আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন নি বিয়ার ডেকোরেটরের কিভাবে কাপড় দিয়ে গেট বানায়, বিয়ের গেট বানানোর সিস্টেমটা চান কত সুন্দর করে বানায়। আসলে যে যে কাজে দক্ষ সে সেই কাজ করতে জানে। দেখছেন নি কিভাবে গেটের কাজ করতে আছে চান। আপনাদের সামনে ভিডিওটা একটু তুলে ধরলাম গেটের কাজের ভিডিওটা। ওস্তাদেরা কত সুন্দর করে কাজ করে, গেট কিভাবে বানায়, গেট বানানোর ভিডিও। গেটটা খুব সুন্দর করতে আছে, সুন্দর হয়েছে, কত সুন্দর করে গেট বানার দেখেন নি। নিচে এখনো কাজ বাকি রয়েছে, এই তো কুচি লাগায় কিভাবে চান, দেখছেন নি? ডিজাইন করতে আছে গেটের মধ্যে। জোরে মেলা জোরে, কারণ সব কাজ সবাই করতে জানে না, যে যে কাজের অভিজ্ঞতা সে সেই কাজেই করে। কত সুন্দর করি, কারণ আমার দ্বারা সম্ভব হবে না এই কাজ করার কোনো দিনও না। দেখছেন কত সুন্দর করে ডিজাইন করতে আছে।
ও তরকারি আছে গো,
দেখছেন মোটামুটি গেটের কাজ শেষ হয়ে গেছে, এখন কমপ্লিট ফিনিশিং দিতে আছে কিভাবে
তরকারি আছে। এই ভাই ডাকে ভাই,
ওস্তাদেরা কাজ করতে আছে গেটের।
মাসুম ভাই আছে। ওই লবু বেটে কিটা লবু ভাই। এই কমপ্লিট ঘর ফুল দিলে।